খিচুড়িটা এত সুন্দর টেস্টি হয়েছে। তো খিচুড়ির জন্য আমি এখানে এক বাটি চাল নিয়ে নিলাম আর এক বাটি মুগের ডাল নিয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো এখানে আমি মুগের ডালটা ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো কড়াইতেই ভাজতে হবে আর খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আর কালারটা সুন্দর লালচে হয়ে আসবে তখনই আমরা নেড়ে এটাকে তুলে নিব। এখানে তেল বা জল কিছুই দেওয়া যাবে না। হালকা ভাজা হয়ে গেছে, তো বেশি কালচে করা যাবে না, কেননা মুগের ডাল সেদ্ধ হবে না। এইরকম অবস্থাতেই আমাদেরকে নামিয়ে নিতে হবে। তো এখানে আর একটা ডেকচিতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। তো ডালটা সিদ্ধ হয়ে করার জন্য ডালটা দিয়ে দিলাম। আর আগে হলুদটা দিয়ে রেখেছি, এবার নেড়ে নিয়েছি, একটু জলের সঙ্গে হলুদটা মিশিয়ে দিয়েছি। আর একটা কড়াইতে এখানে তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, জিরে আর গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দারুচিনি, লবঙ্গ আর এলাচ আছে। এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর গাজর, আলু ও গাজর কেটে রেখেছিলাম, ওটাকে ভেজে নিচ্ছি। নুন স্বাদ মতো দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে ঢাকাটা দিয়ে দিলাম। এখানে ডেকচিটা আর একটু নেড়ে নিচ্ছি। ডালটা হাফ হাফ সিদ্ধ হয়ে আসবে, তখন আমি এখানে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটা আগে থেকে ধুয়ে তিন মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ও এখানে আমার কড়াইতে আলু গাজরটা ভাজা হয়ে গেছে। অল্প ভাজা হবে, বেশি সিদ্ধ হবে না, এরকম হালকা ভাজা হবে। ওই সময় আমি এখানে আদা বেটে রেখেছি, তো আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আর আদা বাটাটাই মেন এই মশলা খিচুড়ির, নিরামিষ খিচুড়ির এটাই মশলা। তো আদাটা একটু বেশি দিলেই ভালো। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে হবে ভালো করে, আর মিডিয়াম ফ্লেমে, একদম হালকা থেকে মিডিয়াম আঁচে দিতে হবে। আর তিনটে মতন কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাতে আলাদা একটা সেন্ট আনে খিচুড়িতে, এর জন্য কাঁচা লঙ্কা দিলাম। তো এগুলো সব আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আর আমি ওখানে ডেকচিতে দিয়ে দিচ্ছি। ওখানে চালটাও সেদ্ধ হচ্ছে খিচুড়ির জন্য। তো এখানে আর একটু জল দিলাম। ডেকচিতে ভাতের জলটা লাগতো, না হলে লেগে যাবে ডেকচিতে তলায়, খিচুড়িটা যেন একদম না লেগে যায়, বারবার নাড়তে হবে। বন্ধুরা, আমি আগেও বলছি যে খিচুড়িটা নাড়তে হবে, যতটা সম্ভব মাঝে মধ্যে নাড়তে হবে, না হলে তলায় ধরা লেগে যেতে পারে।
আর একটু জল দিতে, মাঝে মধ্যে অল্প করে জল দিতে, খুব বেশি জল দেওয়া যাবে না একবারে, তাহলে ফ্যান ফ্যান হয়ে যাবে। খিচুড়িটা একটু টাইট টাইট হবে, তো টেস্ট হবে। তো দেখুন এইরকম খিচুড়িটা এইভাব এসছে আমার, সুন্দর একটা কালার এসছে। তো এখানে আমি কাজুগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, কাজু ভাজা দিয়ে দিলাম হালকা তেলে, রিফাইন তেলে ভেজেছি। আর এখানে আমন্ড বাদাম কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, তো কুচিয়ে দিয়ে দিলাম। এখানে আমি কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম কিছুটা, কিশমিশ দিয়ে দিলাম। নিরামিষ খিচুড়িতে এই কাজু বাদাম কিশমিশ এগুলো দিলে খুব টেস্ট লাগে, টেস্টি হয়, এর জন্যই আমি দিলাম। নিরামিষ খিচুড়ির দিন খুব ভালো টেস্টি হয়। হ্যাঁ, এটা আমি নুন দিয়ে দিলাম কিছুটা, স্বাদ মতো নুন দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়েছি। খিচুড়িটা চালটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, খুব গলে গেলেও ভালো হবে না। আর এখানে বলে রাখি, এখানে আমি আতপ চাল নিয়েছি, নুনিয়া আতপ চাল। নিরামিষ দিনে আতপ চালের খিচুড়ি করতে হয়, সেদ্ধ চালের না করলেই ভালো। এবার চালটা পারফেক্ট হয়ে গেছে, খুব গলে যায়নি, তো সিদ্ধ হয়ে গেছে আমার। মাঝে মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়তে হবে, না হলে তলায় ধরে যাবে। একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিতে হবে, ঘি না দিলে খিচুড়িতে ভালো লাগে না। আর একটু ঘিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, পুরো খিচুড়িতে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে খিচুড়িটা ফুটছে, এই সময় ঘি দিয়েছিলাম, এই জন্য ঢাকা দিয়ে দিলাম ও গ্যাসটাও বন্ধ করে দিয়েছিলাম। তো দেখুন ঠান্ডা হওয়ার পর নামিয়েছি, আর এত সুন্দর দেখতে হয়েছে। তার সঙ্গে যদি গরম গরম পাঁপড় ভাজা থাকে তাহলে তো খুবই ভালো হয়।